হ্যাঁ, একজন ব্যক্তির গাভী, সে ভালো দুধ দিত, হঠাৎ দেখছে আমার দুধ কমে গেল, কি ব্যাপার? তখন খোঁজ নিয়ে দেখলো এইখানে একটা উঁচু ঢিবির উপরে এখানেতে নৃসিংহদেবের কাছে ওই দুধ খনন করছিলেন গাভী। তখন ব্রাহ্মণদেরকে ডেকে বললেন, হ্যাঁ, যে এখানে কি ব্যাপার? বললেন এখানে কি ব্যাপার আমরা জানি না, নিশ্চয়ই কোনো হ্যাঁ দেবতা বা দেবী বা ভগবান এখানে আছেন। তারপরে মাটি খুঁড়তেই নৃসিংহদেবকে পেয়েছে, প্রহ্লাদ মহারাজকে পেয়েছে, ঠিক আছে। কিন্তু এই গোপন কথাটা নিত্যানন্দ প্রভু যখন পরিভ্রমণকালে শ্রীল জীব গোস্বামীকে নিয়ে এসে আসেন, তখন বলেন, শ্রীল জীব শোনো, এখানে নৃসিংহদেব এখন প্রকট নেই, আমার এক ভক্ত আসবে, সে প্রকট করবে। হ্যাঁ, আর রাজা কৃষ্ণচন্দ্র এই মন্দির করে দিয়েছে, বুঝেছেন? তা আমার কাজ হচ্ছে কি, হ্যাঁ, যে শর্ট রাস্তা দিয়ে যাওয়ার, বড় রাস্তা দিয়ে যেতে গেলে কোথায় যাব না যাব। তাই নটা নরসিংহদেবের নাম উচ্চারণ করলে নবগ্রহের দোষ নষ্ট হয়ে যায়, বুঝেছেন? হ্যাঁ, তাই আমি চিন্তা করলাম ভাই এই অল্প সময়ে এক দু মিনিটের মধ্যে নটা নরসিংহদেবের নাম মুখস্থ করে দিই, নটা গ্রহের দোষ নষ্ট হয়ে যাবে। এক মিনিটে যদি সকালবেলা উঠে বলবেন তাহলে তো হয়েই যাবে। কিন্তু এইসব গোপন কথাগুলো আমাদের মনে থাকে না, বুঝেছেন? হুম। শচীমাকে যদি কেউ ঘুম থেকে উঠেই বলে I I I, বলুন জোরে। মহাপ্রভু নিজে বলেছেন, মহাপ্রভু নিজে একটা গোপন কথা বলে দিয়েছে যে তাকে সংসার সমুদ্র থেকে পার করার দায়িত্ব আমি নিলাম। কি বললেন, বুঝেছেন? কি বললেন ঘুম থেকে উঠে? যদি কেউ তিনবার বলবেন তাহলে মহাপ্রভু তাকে সংসার পার করার দায়িত্ব নিজে নিয়ে নেন। হ্যাঁ, তা এই নটা নরসিংহদেবের নাম হচ্ছে, আমি একবার দেখে দেখে বলে দিই, বুঝেছেন? তাহলে হঠাৎ মনে থাকবে না। এক হচ্ছে জলা নৃসিংহ। হ্যাঁ, এই নৃসিংহদেব যখন আবির্ভাব হয়েছিলেন, হ্যাঁ, তখন সে এমন ভাবে আবির্ভাব হয়েছে, তার এমন ভাবে ওই তাপেতে সবকিছু পুড়িয়ে দিচ্ছিল। হ্যাঁ, জলা নৃসিংহ। এই জলা নৃসিংহ নাম উচ্চারণ করলে হুম কোন গ্রহের দোষ নষ্ট হয়ে যায়? দেখি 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 দেখি, মঙ্গল গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। কোন গ্রহের দোষ নষ্ট হয়ে যায়? তাহলে এক নম্বর জলা নৃসিংহের নাম উচ্চারণ করলে মঙ্গল গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। তারপরে অহবিল নৃসিংহ, অহবিল নৃসিংহ, অহ মানে আশ্চর্য, বিল মানে গুপা। হ্যাঁ, বিরাট বড় নরসিংহদেব, সে একটা ছোট্ট গুপার মধ্যে সেখানে গরুড়দেব আর প্রহ্লাদ মহারাজ তপস্যা করছিলেন, ওইখানে গিয়ে নরসিংহদেব দর্শন করেছে। হ্যাঁ, তাই ওই নরসিংহদেবের নাম কি?
অবিলা নরসিংহদেব। হ্যাঁ, এই নরসিংহদেবের নাম উচ্চারণ করলে বৃহস্পতি গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। কি গ্রহের দোষ নষ্ট হয়ে যায়? বৃহস্পতি গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। এই তাড়াতাড়ি বলি, মহারাজ জেনে বলবে সব টুপি দাবা দিচ্ছ নাকি? হ্যাঁ, এসব গোপন কথাগুলো বলে দিচ্ছ, সেই জন্য ভালো করে শুনুন। হ্যাঁ, এসব কথা কিন্তু সবসময় বলি না, হ্যাঁ, মন দিয়ে শুনুন। তাহলে প্রথমটা কি হলো? জলা নৃসিংহ। হ্যাঁ, হরিবল হরিবল। এই নটা গ্রহের দোষের জন্য আর জ্যোতিষীর কাছে যেতে হবে না, ভালো করে শুনুন। তাহলে প্রথমটা কি বললাম? জলা নৃসিংহ। এই নৃসিংহদেবের নাম উচ্চারণ করলে কি হবে? কি নষ্ট হবে? মঙ্গল গ্রহের দোষ নষ্ট হবে। তারপরে দ্বিতীয়টা কি বললাম? অবিলা নৃসিংহ। অবিলা নৃসিংহের নাম উচ্চারণ করলে কোন গ্রহের দোষ নষ্ট হয়ে যায়? বৃহস্পতি গ্রহের দোষ নষ্ট হয়। তারপরেরটা হচ্ছে মালোলা নৃসিংহ। কি নৃসিংহ? মালোলা। মা মানে লক্ষ্মী দেবী আর লোলা মানে প্রিয়া। হ্যাঁ, লক্ষ্মী দেবী একে নরসিংহদেব কোলে নিয়ে খুব আদর করতেন, ওই জন্য এই নরসিংহদেবের নাম হচ্ছে কি নৃসিংহ? মালোলা নৃসিংহ। হ্যাঁ, এই মালোলা নৃসিংহদেবের নাম উচ্চারণ করলে দান কোন গ্রহে? শুক্র গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। কোন গ্রহ? শুক্র। তাহলে প্রথমটা কি বললাম? জলা নৃসিংহ। কোন গ্রহের দোষ নষ্ট হয়? মঙ্গল। দ্বিতীয়টা কি বললাম? ওই গ্রহের কোন দোষ নষ্ট হয়? বৃহস্পতি। তৃতীয়টা কি বললাম? মালোলা নৃসিংহ। এই গ্রহের নাম উচ্চারণ করলে কি হয়? শুক্র গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। বাবা। চার নম্বর হচ্ছে বরাহ নৃসিংহ। হ্যাঁ, এই বরাহ নৃসিংহদেবের নাম উচ্চারণ করলে রাহু গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। কি হয় দোষ? রাহু। বলে না রাহু দোষ ধরেছে রে। হ্যাঁ, তাহলে কোন নৃসিংহদেবের নাম নেবেন? বরাহ নৃসিংহদেব। তারপর হচ্ছে করঞ্জ নৃসিংহদেব। বুঝেছেন? করঞ্জ একটা গাছ, ওই গাছের নিচে হ্যাঁ হনুমান তপস্যা করেছিলেন। কি? তাড়াতাড়ি বলুন। হনুমান তপস্যা করেছিলেন। কোন নরসিংহ? করঞ্জা নৃসিংহ। কোন নরসিংহ? করঞ্জা নৃসিংহদেবের নিচে হনুমান তপস্যা করেছিলেন। বুঝলেন? হনুমান তপস্যা করে ভগবানকে বলছেন, ভগবান আপনি আমার প্রভু নয়। বলছে কি বলছো আমি প্রভু না? আমি তোমার প্রভু। বলছে না, তাহলে পিঠে ওই ছিলাটার দাগ দেখেছি। হ্যাঁ, তীর ধনু নিয়ে থাকলে একটা দাগ হয় না, ওই দাগটা দেখা দিব যে হ্যাঁ হ্যাঁ প্রভু আপনি আমার প্রভু। বলে হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, এই করঞ্জা নৃসিংহদেবের নাম উচ্চারণ করলে চন্দ্র গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। কোন গ্রহ? চন্দ্র গ্রহে। তারপর হচ্ছে ভার্গব নৃসিংহ। হ্যাঁ, বুঝেছেন? ভার্গব মানে হচ্ছে এ কি নাম? ভার্গব নৃসিংহ, পরশুরাম। এই পরশুরাম যখন তপস্যা করেন এই গ্রহ নষ্ট করে দেয়, রবি গ্রহের দোষ নষ্ট করে দেয়। কোন গ্রহ? রবি গ্রহের দোষ। তাহলে কটা বললাম?
কটা বললাম? ছটা বললাম। করঞ্জা হচ্ছে পাঁচটা, পাঁচ নম্বর। বরাহ হচ্ছে চার নম্বর। মালটা তো মুখস্থ হয়ে গেছে তিন নম্বর, তাই না? বাহ, খুব সুন্দর। এই ভার্গব নৃসিংহদেবের নাম উচ্চারণ করলে কোন গ্রহের দোষ নষ্ট হয়? রবি গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। তারপর হচ্ছে যোগানন্দ নরসিংহদেব। কি নরসিংহদেব? যোগানন্দ। আমরা এইসব নরসিংহদেব গুলো দর্শন করেছি, আর উপরে সব লেখা আছে, আর দেখছি গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। তখন আমি চিন্তা করলাম, ভাই আমাকে যদি কখনো ক্লাস দিতে দেয় তা তো আমাকে ভাই বলতে হবে। সেই জন্য আমি মুখস্থ করে লিখে নিয়ে এসেছি ডায়েরিতে আপনাদের জন্য। ভালো করে শুনুন, এ কখনো লিখি না, শুধু আপনাদের জন্য। যোগানন্দ নৃসিংহদেব, এই নৃসিংহদেব প্রহ্লাদ মহারাজকে রাজনীতি সম্বন্ধে শিক্ষা দিয়েছিলেন। কি সম্বন্ধে? রাজনীতি আর যোগ সম্বন্ধে শিক্ষা দিয়েছিলেন। এই নৃসিংহদেবের নাম উচ্চারণ করলে শনি গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। কটা হলো? সাতটা হলো না? আর দুটো। বাবা, এবার একটা যে নরসিংহদেব, এই নরসিংহদেবকে না দেখলে মন ভরে যায়। ছত্রবটা নরসিংহদেব। কি নরসিংহদেব? ছত্রবটা নরসিংহদেব। এই নরসিংহদেব একটা পিপল বৃক্ষের নিচে বসে আছে, একদম খুব মেজাজ দিয়ে, হ্যাঁ, বিকেল বেলা। আর হু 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 হা হা, এ গন্ধর্বরা গান শোনাচ্ছিল, আর নৃসিংহদেব বাঁ হাতে তাল দিচ্ছে, হ্যাঁ বুঝেছেন? আর উপরে দুই হাতে শঙ্খচক্র আছে, নিচে হ্যাঁ ডান হাতে অভয় দান করছে, আর এক হাতে বাম হাতে কি করছে? তাল দিচ্ছে, বুঝেছেন? চার হাতে নরসিংহদেব, বুঝা গেল? এই নরসিংহদেবের কি নাম বললাম? জোরে বলুন। এই ছত্রবটা নরসিংহদেবের নাম উচ্চারণ করলে কেতু গ্রহের দোষ নষ্ট হয়ে যায়, বুঝেছেন? এইবার ন নম্বর নরসিংহদেব, এই নরসিংহদেব হচ্ছে পাবন নরসিংহ। কি নরসিংহ? পাবন নরসিংহ। স্থানীয় লোকেরা বলে যে জামাই বাবু। কি বলে? একটা নিচু জাতের মেয়েকে বিয়ে করে ওইখানে থেকেছে, তো ওইখানেতে লোকেরা নিয়ে গিয়ে হ্যাঁ ভোগ লাগায়, আর ওটা কি ভোগ লাগায় বলবো না, হ্যাঁ উঁচুতে, বুঝেছেন? এই নরসিংহদেব, হ্যাঁ এই নরসিংহদেবের কাছেই প্রহ্লাদ, বুঝেছেন, খুব আনন্দ সহকারে ভগবানকে বলছিলেন, প্রভু আমি কি করে আপনার এত বড় ভক্ত হয়ে গেলাম? তখন নরসিংহদেব বলছে, বলছি বলছি প্রহ্লাদ তুমি বসো, হ্যাঁ কি করে ভক্ত হলো ওটা পরে বলবো, এখন পাবন নরসিংহদেবের নাম উচ্চারণ করলে বুধ গ্রহের দোষ নষ্ট হয়ে যায়। কোন গ্রহের? বুধ গ্রহের দোষ নষ্ট হয়ে যায়, ঠিক আছে? আমার ওই নরসিংহদেবের নটা নাম বললে ইউটিউবে পেয়ে যাবেন, ঠিক আছে? নাহলে।